কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে নাকি পারফেক্টভাবে দই বীজ তৈরি করা যায় বাসায়। আবার এই দই বীজ দিয়েই পারফেক্টভাবে টক দই অথবা মিষ্টি দই তৈরি করা যায়। এটা এখন অনলাইন জগতের একটি ভাইরাল টপিক। আপনাদের কাছে কি মনে হয়, এই কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে দই বীজ তৈরি করে বাসায় টক দই অথবা মিষ্টি দই তৈরি করে কি আদৌ খেতে পারবেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে ভাইরাল কাঁচামরিচ অথবা শুকনো মরিচ দিয়ে দই বীজ তৈরি করে দেখাবো। তার সাথে শেয়ার করব এই দই বীজটা তৈরি করে আমার কতটা উপকারে এসেছে, আর আপনাদের এই দই বীজটা তৈরি করা কি ঠিক হবে, আর এই দই বীজটা দিয়ে কি সঠিকভাবে কি দই বসাতে পারবেন কি পারবেন না, সেটাই শেয়ার করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি অনেক উপকারে আসবে। তো দই বীজ তৈরি করার জন্য প্রথমেই ঘন করে দুধ জাল করে নিতে হবে। তো আমি একটি প্যানে দেড় কাপ পরিমাণ লিকুইড গুঁড়ো দুধ নিয়ে নিলাম। তা আমি এখানে দুধটা ইনস্ট্যান্ট ঘন করার জন্য এখানে ওয়ান ফোর্থ কাপ থেকে সামান্য একটু কম পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা যদি গুঁড়ো দুধ না দিতে চান সেক্ষেত্রে অবশ্যই দুধটাকে ভালো করে জাল করে সামান্য একটু ঘন করে নিতে হবে। দুধ যতটা ঘন হবে দই বীজ অথবা দই যেটাই বলেন না কেন সেটাই ততটা পারফেক্ট হবে। আমি দুধের সাথে গুঁড়ো দুধটা ভালো করে মিক্স করে বলক তুলে নিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। তো চুলা থেকে নামিয়ে অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। তো সম্পূর্ণ ঠান্ডা করে ফেলা যাবে না, দুধের টেম্পারেচারটা এমন থাকতে হবে যাতে আপনার একটা আঙ্গুল দশ সেকেন্ডের মতো ডুবিয়ে রাখতে পারেন। তো আমার এখানে দুধের টেম্পারেচারটা একদম পারফেক্ট আছে, আর দই বীজ তৈরি করার জন্য একদমই পারফেক্ট। তো সবার বাসা যেহেতু চায়ের কাপটা অ্যাভেলেবেল, তাই আমি আজকে দুটো চায়ের কাপে দুই ধরনের দই বীজ তৈরি করে দেখাবো। তা আমি দুইটা চায়ের কাপ নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে জাল করে রাখা সেই লিকুইড দুধটা সমানভাবে দিয়ে দিব। তো প্রথমে আমি কাঁচামরিচের দই বীজটা তৈরি করব। তার জন্য আমি তিনটি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো এই তিনটি কাঁচামরিচ একটা দুধের কাপে আমি দিয়ে নিলাম। অন্য আরেকটি কাপে শুকনো মরিচ ব্যবহার করব, তার জন্য আমি তিনটি শুকনো মরিচ নিয়ে নিলাম। বাকি যে দুধের কাপটা রয়েছে ওটার ভিতরে আমি তিনটি শুকনো মরিচ দিয়ে দিলাম। মরিচগুলো এমনভাবে দিতে হবে যাতে মরিচের বোটাগুলো দুধের ভিতরে ডুবে থাকে, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তারপর বড় একটি হাঁড়িল বা পাতিলে মোটা একটি তাওয়াল দিয়ে তার মধ্যে দই বীজগুলো দিয়ে দিব। দই বীজগুলোর কাপগুলো বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, তার উপরে তাওয়াল দিয়ে ভালো করে চাপা দিয়ে দিব। এই অবস্থাতে আমি চুলার পাশে গরম স্থানে পনেরো থেকে ষোলো ঘন্টার জন্য রেখে দেব। তো ষোলো ঘন্টা পর আমি ফিরে আসলাম, দেখবো আমার দই বীজের রেজাল্টটা কতটা ভালো এসেছে। কি উপরটা দেখে মনে হচ্ছে না একদম পারফেক্টভাবে দই বীজ তৈরি হয়ে গিয়েছে, কিন্তু না, কথায় আছে না উপরে ফিটফাট ভিতরে সদরকাট, ঠিক তেমনই অবস্থা এই দই বীজের। উপরটা একদম পারফেক্টভাবে শক্ত হয়ে জমেছে, কিন্তু ভিতরে সবগুলো পানি পানি বা ভালো করে জমেনি সেটা পরের কথা। বড় কথা হচ্ছে এই দই বীজ থেকে এতটা বাজে স্মেল আসছিল যে বলে বোঝানোর মতো না। নর্মাল যে দইয়ের ঘ্রাণটা থাকে সেটার ধারে কাছেও নেই। আমার মনে হয় এই ব্যাড স্মেলযুক্ত দই বীজটা ব্যবহার করে যদি আমি দই পাতি তাহলে আমার দইটা পারফেক্ট হবে না এবং দই থেকেও ব্যাড স্মেল আসবে। আপনাদের কি মনে হয় এই দই বীজটা ব্যবহার করে কি দই তৈরি করা ঠিক হবে? এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনলাইন জগতে অনেক টেকনিক অথবা অনেক রেসিপি দেখা যায়, সবগুলো আসলে সঠিক হয় না। আমি এই প্রসেসটা ব্যবহার করে কতটা স্যাটিসফাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আপনাদের ইচ্ছা আপনারা এই প্রসেসটা ফলো করে দই বীজ তৈরি করবেন কি করবেন না। আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।